সকালে কিছু কবিতা পড়েছি মা'কে নিয়ে, এখন বিকেল, এখন মা'কে নিয়ে লেখা আরও কিছু কবিতা পড়ব। প্রথম কবিতাটি মা যখন বেঁচে ছিলেন, আমি ইউরোপে নির্বাসনে, তখন লেখা। মা এবারের শীতে। শীত আসছে, উঠোনে শীতলপাটি বিছিয়ে এখন লেপ রোদে দেবার সময়। মা আমার লেপ কম্বল রোদে দিচ্ছেন, ওশাল লাগাচ্ছেন, কোলবালিশে তুলো ভরছেন, উঠোনে তুলো ধুনছে ধুনুরিরা। শীত এলেই মার এমন দম না ফেলা ছুটোছুটি শুরু হয়ে যায়। এবারের শীতেও রোদে শুকনো লেপ এনে বিছানায় গুছিয়ে রেখেছেন মা। এবারের শীতেও আচারের বয়াম রোদে দিচ্ছেন। এবারের শীতেও ভাপা পিঠে বানাবার হাঁড়ি ন্যাকড়া জোগাড় করছেন। কার জন্য? কে আছে বাড়িতে যে কিনা সারা শীত লেপের তলায় গুটি মেরে মনে মনে চমৎকার চাঁদের আলোয় অরণ্যে কাঠখড় কুড়িয়ে আগুন তাপায় আমি ছাড়া? কে আছে বাড়িতে যার জন্য মিনিট পর পর ধোঁয়া ওঠা চা, মুড়ি ভাজা আর দুপুর হতেই আম বা জলপাইয়ের আচার, ভোরের খেজুর রস আর পিঠে পুলি কার জন্য? এবারের শীতে আমি স্ক্যান্ডিনেভিয়ায় বরফে আর অন্ধকারে ডুবে আছি। জানি ফেরা হবে না আমার, মাও তো জানেন ফেরা হবে না। রোদ পড়া উঠোন আর নকশি কাঁথায় ন্যাপথলিনের ঘ্রাণের ওপর পাশের বাড়ির বেড়াল এসে শোবে। এত জেনেও মা কেন রোদে দিচ্ছেন আমার কাঁথা কাপড়, লেপ, কাপাস তুলোর বালিশ? এত জেনেও মা কেন ডুকরে কেঁদে ওঠেন ফোনে যখন আমি পৃথিবীর শেষ প্রান্ত থেকে সুখবর দিই ভালো আছি? অবুঝ আমার মা, আঙুলের কড়ায় গোনেন দিন, বারান্দায় দাঁড়িয়ে থাকেন অপেক্ষায়, আর আচমকা প্রশ্ন করেন, কখন আসছো তুমি? তুমি তো তুমি তো ঘুমোবে এখানে তোমার বিছানায়। গল্প শুনতে শুনতে নন্দীবাড়ির ভূতের আর বনের কাঠুরের আর ব্যাঙ রাজকুমারের আর। মা কি আগামী শীতেও আমার জন্য আবার রোদে দেবেন লেপতোষক, আচারের বয়াম? আর দরজায় টোকা পড়লে বটিতে মাছ রেখেই দৌড়ে দেখবেন আমি কিনা। আর এই কবিতাগুলি জলপদ্য বইয়ের ভূমিকায় লিখেছিলাম আর উৎসর্গ পাতায় লিখেছিলাম। মা বলেছিলেন, বছরের প্রথম দিনে কাঁদিস না, কাঁদলে সারা বছর কাঁদতে হবে। মা নেই, সারা বছর আমি কাঁদলেই কার কি।
তোমার না থাকা। তুমি কি কোথাও আছো মেঘ বা রংধনুর আড়ালে? হুহু বাতাসের পিঠে ভর করে মাঝে মধ্যে আসো, আমাকে ছুঁয়ে যাও। তুমি কি দেখছো চা জুড়িয়ে জল হচ্ছে আমার, আর আমি তাকিয়ে আছি সামনে যে বাড়িঘর, মানুষ, যন্ত্রযান, দুপুরের আগুনে রাস্তা, ঝরে পড়া শুকনো পাতা, মরা ডাল, বুড়ো কুকুরের লালা ঝরা লাল জিভের দিকে, আর তোমার না থাকার দিকে। তুমি কি খুব গোপনে দেখছো? তাকিয়ে থাকতে থাকতে চোখ কেমন জ্বালা করছে তোমার? তুমি কি কোনো বৃক্ষ হয়ে দাঁড়িয়ে আছো কোথাও? কোনো পাখি বা প্রজাপতি, কোনো নুড়ি, কোনো অচিন দেশে? মানুষগুলো খাচ্ছে, পান করছে, হাঁটছে, হাসছে, দৌড়চ্ছে, জিরোচ্ছে, ভালোবাসছে। তোমার না থাকা মাঝখানে বসে আছে একা। পড়ছি। তুমি নেই বলে, তুমি নেই বলে কটি বিষাক্ত সাপ উঠে এসেছে উঠোনে, ফিরে যাচ্ছে না জলায় বা জংলায়। কাপড়ের ভাঁজে, টাকা পয়সার ড্রয়ারে, বালিশের নিচে, গ্লাসে, বাটিতে, ফুলদানিতে, চৌবাচ্চায়, জলকলের মুখে ইঁদুর আর তেলাপোকার বিশাল সংসার এখন। তোমার সবকটি কবিতার বইয়ে এখন উই। তুমি নেই বলে মাধবীলতাও আর ফোটে না। দেয়াল ঘেঁষে যে রজনীগন্ধার গাছ ছিল কামিনীর, ওরা মরে গেছে। হাসনুহানাও গোলাপ বাগানে গোলাপের বদলে শুধু কাঁটা আর পোকা খাওয়া পাতা। বুড়ো জাম গাছের গায়ে বিচ্ছুদের বাসা। পেয়ারা গাছটি হঠাৎ একদিন ঝড় নেই, বাতাস নেই, গুড়ি শুদ্ধ উপড়ে পড়ল। মিষ্টি আমের গাছে একটি আমও আর ধরে না। নারকেল গাছে না একখানা নারকেল। সুপুরি গাছেদের নাচের স্কুল বন্ধ এখন। তুমি নেই বলে সবজির বাগান পঙ্গপাল এসে খেয়ে গেছে। সবুজ মাঠটি ভরে গেছে খড়ে আগাছায়। তুমি নেই বলে মানুষগুলো এখন ঠান্ডা মাথায় খুন করতে পারে যে কাউকে। তুমি নেই, তোমার না থাকা জুড়ে দাপট এখন অদ্ভুত অসুস্থতার। আমার শ্বাসরোধ করে আনে দূষিত বাতাস। আমিও তোমার মতো যে কোনো সময় নেই হয়ে যেতে চাই।
তোমার না থাকার দৈত্য ঝাঁপিয়ে পড়ছে ঘাড়ে, তোমার না থাকার শকুন ছিঁড়ে খাচ্ছে আমার সর্বাঙ্গ, তোমার না থাকার উন্মত্ত আগুন পুড়িয়ে ছাই করছে, তোমার না থাকার সর্বগ্রাসী জল আমাকে ডুবিয়ে নিচ্ছে। ফেরা। মা একদিন ফিরে আসবেন বলে মার ঘটি বাটি, দুজোড়া চটি, বিছানার চাদর, লেপ কাঁথা, ডালের ঘুটনি, হাতা, কটি কাপড়, কটি চুড়ি দুল, চিরুনি খানি, ওতে আটকা চুল, ফুল ফলের ছবি, মার আঁকা, যেখানে যা কিছু ছিল তেমন করেই রাখা। মা ফিরে আসবেন, ফিরে কলতলায় পায়ের কাদা ধুতে ধুতে বলবেন, খুব দূরে এক অরণ্যে গিয়েছিলাম, তোরা সব ভালো ছিলি তো? খাসনি বুঝি? আহা, মুখটা কেন শুকনো লাগছে এত? বাঘ ভালুকের গল্প শোনাতে শোনাতে মা আমাদের খাওয়াবেন রাতে। অনেকদিন পর মাও খাবেন মাছের ঝোল মেখে ভাতে। খেয়ে ন্যাপথলিনের গন্ধওয়ালা লাল শাড়ি পরে একটি তবক দেওয়া পান, হেসে আগের মতো গাইবেন সেই চাঁদের দেশের গান। একদিন ফিরে আসবেন মা, ফিরে আসবেন বলে আমি ঘর ছেড়ে দুপা কোথাও বেরোই না। জানালায় এসে বসে দু একটি পাখি, ওরাও জানে মা ফিরবেন। বিকেলের দুঃখী হাওয়াও আকাশের সব কটা নক্ষত্র জানে, আমি জানি। সাদ। তোমাকে কখনো বেড়াতে নিইনি, যেখানে চাঁদের নাগাল পেতে পাহাড়ের কাঁখে চড়ে বসে থাকে একটি দুষ্ট নদী। গায়ে হলুদের দিনে এক ঝাঁক নক্ষত্রের চোখ ফাঁকি দিয়ে চুপচুপ টুপ করে জলে পড়ে নদীর সারা গায়ে চুমু খায় চাঁদ। তোমাকে কি নিয়েছি যেখানে সমুদ্র মন খারাপ করে বসে থাকে আর তার জল দুটো পাখিগুলো অরণ্যের বিছানায় শুয়ে রাতভর কাঁদে? সমুদ্রের মন ভালো হলে নেমন্তন্ন করে পাখিদের, অঢেল খাবার আর পানীয়ের ছড়াছড়ি। পাখিরা ভীষণ খুশি, কিছু ফেলে, কিছু খায়, নাচে, গায়। তোমাকে বড় নিতে ইচ্ছে করে, যেখানে বরফের চাঁয়ের হাঁটুতে মাথা রেখে সুবোধ বালকের মতো ঘুমিয়ে আছে আগ্নেয়গিরি, আর দিগন্তের মাথায় ঠোকর খেয়ে কেঁদে কেটে চোখ লাল করে অভিমানে দৌড়ে বাড়ি ফেরে হাওয়ার কিশোরী।
দেখে বরফের চোখেও জল জমে মায়ায়। তোমাকে কত কোথাও নিতে ইচ্ছে, যেখানে সাত রং জামা পরে প্রজাপতি চুমু খেতে যায় ঘাস ফুলের ঠোঁটে, পাড়ার ন্যাংটো হরিণ তার জামা কেড়ে নিতে দৌড়ে আসে, দেখে প্রজাপতি লুকোয় রাধাচূড়া মাসির শাড়ির আঁচলে, ঘাসফুল ভেজা ঠোঁটে অপেক্ষা করে আরেকটি চুমুর। তুমি নেই বলেই কি ইচ্ছেরা জড়ো হচ্ছে এমন? প্রায়শ্চিত্ত। একটি অসুখ চাইছি আমি, ঠিক সেই অসুখটি, সেই বৃহদন্ত্রের অসুখ হামাগুড়ি দিয়ে যকৃতে পৌঁছবে, যকৃৎ থেকে হেঁটে হেঁটে হাড়ে, হাড় থেকে দৌড়ে ধরবে ফুসফুস, ফুসফুস পেরিয়ে রক্ত নদী সাঁতরে মস্তিষ্ক। ভুল কাটা ছেঁড়া, ভুল ওষুধ, ভুল রক্তের চালান অসুখের পেশিতে শক্তির যোগান দেবে। কুরুক্ষেত্রে বাড়তি সৈন্য রণতরী। সেরকম পড়ে থাকবো বিষণ্ণ বিছানায় একা, যেরকম ছিলে তুমি, যেরকম আস্ত কঙ্কাল, যন্ত্রণায় কুকড়ে যাওয়া হাড়ের কঙ্কাল, মাংস খসে পড়ছে, রক্ত ঝরে যাচ্ছে, ধসে পড়ছে স্নায়ুর ঘর বারান্দা। ঠিক সেরকম হোক আমারও, আমারও যেন চোখের তারা জন্মের মতো অচল হয়, যেন তীব্র শ্বাসকষ্ট হয়, ফুসফুস ফুলে ঢোল হয়ে থাকে জলে, নিঃশ্বাসের হাওয়া পেতে যেন কাতরাই, যেন হাত পা ছুরি, যেন না পাই, যেন কারো স্পর্শ পেতে আকুল হই, যেন কাতরাই, হাত বাড়াই, যেন না পাই। আমার মনুষ্যত্ব। নিজের মাকে কখনো বলিনি ভালোবাসি, অন্যের মাকে বলেছি। নিজের মার কোনো অসুখ কোনোদিন সারাইনি, অন্যের মার সারিয়েছি। নিজের মার জন্য কাঁদিনি, অন্যের মার কষ্টে কেঁদেছি। এই করে করে জগতের কাছে উদার হয়েছি। তার পাশে কখনো বসিনি যে ডাকত, একটি হাত ভুলেও কখনো রাখিনি হাত তার হাতে, একটি চোখ কখনো ফেলিনি সেই চোখে। সবচেয়ে বেশি যে ভালোবাসত তাকেই বাসিনি, যে বাসেনি তাকেই দিয়েছি সব, যা ছিল যা না ছিল। এই করে করে মহান হয়েছি, মানুষের চোখে মানুষ হয়েছি।
খালি খালি লাগে, সেই যে গেলে জন্মের মতো গেলে, ঘরদোর ফেলে, আমাকে একলা রেখে বিজন বনবাসে। কে এখন ভালোবাসে? তুমি নেই, কেউ নেই পাশে। কে এখন দেখে রাখে তোমার বাগান তুমিহীন রোদ্দুরে? গাকারা পোহায়, কে গায় গান পূর্ণিমায়। তুমিহীন ঘরটিতে কি জানি কে ঘুমোয় কে জাগে। জীবন যায় যেতে থাকে। যেখানেই যাই, যে পথে বা যে বাঁকে দাঁড়াই, যে ঘাটে বা যে হাটে, বড় খালি খালি লাগে। তোমার শরীর, তুমি নেই। একটু সরে শো, পাশে একটু জায়গা দাও আমাকে শোবার। কত কথা জমে আছে, কত স্পর্শ, কত মৌনতা, মুগ্ধতা, সেই সব সুদূর পারের কথা শোনাবো তোমাকে। শুনতে শুনতে দীর্ঘশ্বাস ফেলবে, কয়েক ফোঁটা কষ্ট তোমার উদাস দু চোখে বসবে। শুনতে শুনতে হাসবে, হাসতে হাসতে চোখে জল। ভেবেছিলাম রোদেলা দুপুরে সাঁতার কাটবো হাঁস পুকুরে, পূর্ণিমায় ভিজবো, নাচবো, গাইবো। ভেবেছিলাম যে কথা কোনোদিন বলিনি তোমাকে বলবো। এখন ডাকলেও চোখ খোলো না, স্পর্শ করলেও কাঁপো না। এখন এপার ওপার কোনো পারের গল্পই তোমাকে ফেরায় না। নাগালের ভেতর তোমার শরীর, তুমি নেই। যদি হতো এরকম, যদি হতো তুমি আছো কোথাও, কোথাও না কোথাও আছো। একদিন দেখা হবে, একদিন চাঁদের আলোয় ভিজে ভিজে গল্প হবে অনেক, যে কথাটি বলা হয়নি হবে। যে কোনো একদিন দেখা হবে, যে স্পর্শটি করা হয়নি হবে। আজ হতে পারে পরশু অথবা কুড়ি বছর পর, যে চুমুটি খাওয়ার হয়নি হবে। অথবা দেখা হবে না, কুড়ি কেটে যাচ্ছে, দু কুড়িও, তুমি আছো কোথাও। ভাবা যেত তুমি হাঁটছো বাগানে, গন্ধরাজের গন্ধ নিচ্ছ, গোলাপের গোড়ায় জল দিচ্ছ, কামিনীর গা থেকে আলগোছে সরিয়ে নিচ্ছ মাধবীলতা। অথবা স্নান করছো, খোপা করছো, দু এক কলি গাইছো কিছু, অথবা শুয়ে আছো। দক্ষিণের জানালায় এক ঝাঁক হাওয়া নিয়ে বসেছে লাল ঠোঁট পাখি। অথবা ভাবছো আমাকে, পুরনো চিঠিগুলো ছুঁয়ে দেখছো, ছবিগুলো, গা পোড়া রোদ্দুর আর কোথাকার কোন ঘন মেঘ চোখে বৃষ্টি ছড়াচ্ছে তোমার। অথবা ভাবা যেত আমি বলে কেউ কোনোদিন কোথাও ছিলাম, তুমি ভুলে গেছো, তবু ভাবা তো যেত। স্মৃতিরা পোহায় রোদ্দুর, কেউ আর রোদে দিচ্ছে না লেপ কাঁথা, তোষক বালিশ, পোকা ধরা চাল ডাল, আমের আচার, দড়িতে ঝুলছে না কারো ভেজা শাড়ি, সায়া। একটি সাদা বেড়াল বাদামি রঙের কুকুরের পাশে শুয়ে মোজা পড়া কবুতরের ওড়াউড়ি দেখছে না। কেউ স্নান করছে না জল চৌকিতে বসে তোলা জলে। কোনো কিশোরী জিভে শব্দ করে খাচ্ছে না নুন লঙ্কা মাখা তেঁতুল। চুলোর পাড়ে বসে কেউ ফুকনি ফুকছে না, টকবগ শব্দে বিরুই চালের ভাত ফুটছে না। কেউ ঝাল পিঠে খাবার বায়না ধরছে না কারো কাছে। উঠোনে কেবল দুই পা মেলে স্মৃতিরা পোহাচ্ছে রোদ্দুর। ঘাসগুলো বড় হতে হতে সিঁড়ির মাথা ছুঁয়েছে। একটি পেয়ারাও নেই, একটি ডালিমও, নারকেলের শুকনো ফুল ঝরে গেছে। লেবুতলায় কালো কালো মহিষাপের বাসা, জাম গাছের বাকল জুড়ে বসে আছে লক্ষ বিচ্ছু। কেউ নেই, স্মৃতিরাই কেবল পোহায় রোদ্দুর। মায়ের কাছে চিঠি। কেমন আছো তুমি? কতদিন, কত সহস্র দিন তোমাকে দেখি না মা, কত সহস্র দিন তোমার কণ্ঠ শুনি না, কত সহস্র দিন কোনো স্পর্শ নেই তোমার। তুমি ছিলে, কখনো বুঝিনি ছিলে, যেন তুমি থাকবেই, যতদিন আমি থাকি ততদিন তুমি, যেন এরকমই কথা ছিল। আমার সব ইচ্ছে মেটাতে জাদুকরের মতো, কখন আমার খিদে পাচ্ছে, কখন তেষ্টা পাচ্ছে, কি পড়তে চাই, কি পড়তে, কখন খেলতে চাই, ফেলতে চাই, মেলতে চাই হৃদয়। আমি বোঝার আগেই বুঝতে তুমি, সব দিতে হাতের কাছে, পায়ের কাছে, মুখের কাছে, থাকতে নেপথ্যে, তোমাকে চোখের আড়ালে রেখে, মনের আড়ালে রেখে যত সুখ আছে নিয়েছি নিজের জন্য, তোমাকে দেয়নি কিছু কেউ, ভালোবাসেনি, আমিও বাসিনি।
তুমি ছিলে নেপথ্যের মানুষ। তুমি কি মানুষ ছিলে? মানুষ বলে তো ভাবিনি কোনোদিন। দাসী ছিলে, দাসীর মতো সুখের যোগান দিতে, জাদুকরের মতো হাতের কাছে, পায়ের কাছে, মুখের কাছে যা কিছু চাই দিতে, না চাইতেই দিতে। একটি মিষ্টি হাসিও তুমি পাওনি বিনিময়ে। ছিলে নেপথ্যে, ছিলে জাকালো উৎসবের বাইরে, নিম গাছ তলে, অন্ধকারে, একা। তুমি কি মানুষ ছিলে? তুমি ছিলে সংসারের খুঁটি, দাবার ঘুঁটি, মানুষ ছিলে না। তুমি ফুকনি ফোকা মেয়ে, ধোঁয়ার আড়ালে ছিলে। তোমার বেদনার ভার একাই বইতে তুমি। তোমার কষ্টে তুমি একাই কেঁদেছ, কেউ ছিল না তোমাকে স্পর্শ করার, আমিও না। জাদুকরের মতো সারিয়ে তুলতে অন্যের অসুখ বিসুখ, তোমার নিজের অসুখ সারায়নি কেউ। আমি তো নই, বরং তোমাকে তুমি বোঝার আগেই হত্যা করেছি। তুমি নেই। হঠাৎ আমি হাড়ে মাংসে মজ্জায় টের পাচ্ছি তুমি নেই। যখন ছিলে বুঝিনি ছিলে, যখন ছিলে কেমন ছিলে জানতে চাইনি। তোমার না থাকার বিশাল পাথরের তলায় চাপা পড়ে আছে আমার দম্ভ। যে কষ্ট তোমাকে দিয়েছি সে কষ্ট আমাকেও চেয়েছি দিতে, পারিনি। কি করে পারবো বলো? আমি তো তোমার মতো অত নিঃস্বার্থ নই, আমি তো তোমার মতো অত বড় মানুষ নই। না থাকা, একটি ভীষণ না থাকাকে সঙ্গে নিয়ে আমি প্রতি রাত্রিরে ঘুমোতে যাই। ঘুমোই, ঘুম থেকে উঠি, কলঘরে যাই, না থাকাটি সঙ্গে থাকে। দিনের হইচই শুরু হয়ে যায় দিনের শুরুতেই। একশো একটা লোকের সঙ্গে ওঠা বসা, এই করো সেই করো, দৌড়ো দৌড়ি, লেখালেখি, এ কাগজ পাচ্ছি তো ও কাগজ গেল কই, হাটবাজার, খাওয়া খাদ্যি, সব কিছুর মধ্যে ওই না থাকাটি থাকে। সন্ধেবেলা থিয়েটারে, রেস্তোরাঁ বা ক্যাফের আড্ডার হুল্লোড়ে হাসিতে, এ বাড়িতে ও বাড়িতে অভিনন্দনে আনন্দে, ছাদে বসে থাকায়, বসে চাঁদ দেখায়, দেখে চুমু খাওয়ায়, নিভৃতে থাকে, না থাকাটি থাকে। যখন ভেঙে আসি, বই গড়িয়ে পড়েছে, চশমাটিও হেলে পড়া শরীরটিকে আলতো ছুঁয়ে, মাঝরাত্রিরে চুলে বিলি কেটে কেটে না থাকাটি বলে, মাগো বড় ক্লান্ত তুমি, এবার ঘুমোতে যাও।
যেও না, যেও না আমাকে ছেড়ে, তুমি এক পাও কোথাও আর যেও না। গিয়েছো জানি, এখন উঠে এসো। যেখানে শুয়ে আছো, যেখানে তোমাকে শুইয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে লক্ষ্মী মেয়ের মতো উঠে এসো। থাকো আমার কাছে, যেও না কোথাও, আর কোনোদিনই যেও না। কেউ নিতে চাইলেও যেও না। রঙিন রঙিন লোভ দেখিয়ে কত কেউ বলবে এসো, সোজা বলে দেবে যাব না। সারাক্ষণ আমার হাত দুটো ধরে রাখো, সারাক্ষণ শরীর স্পর্শ করে রাখো, কাছে থাকো, চোখের সামনে থাকো, নিঃশ্বাসের সঙ্গে থাকো, মিশে থাকো। আর কোনোদিন কেউ ডাকলেও যেও না, কেউ ভয় দেখালেও না, হ্যাঁচকা টানলেও না, ছিঁড়ে ফেললেও না, যেও না। আমি যেখানে থাকি যে সেখানে থাকো, সারাক্ষণ থাকো। আবার যাপন করো জীবন, যেরকম চেয়েছিলে সেরকম জীবন তুমি যাপন করো আবার। হাত ধরো, এই হাত থেকে কাঁড়ি কাঁড়ি সুখ তুলে নাও, আমাকে বুকে রাখো, আমাকে ছুঁয়ে থাকো, যেও না। তোমাকে ভালোবাসবো আমি, যেও না। তোমাকে খুব খুব ভালোবাসবো, যেও না। কোনোদিন আর কষ্ট দেব না, যেও না। চোখের আড়াল করব না কোনোদিন, তুমি যেও না। তুমি উঠে এসো, যেখানে ওরা তোমাকে শুইয়ে দিয়েছে সেখানে আর তুমি শুয়ে থেকো না। তুমি এসো, আমি অপেক্ষা করছি, তুমি এসো। তোমার মুখের ওপর চেপে দেওয়া মাটি সরিয়ে তুমি উঠে এসো, একবার উঠে এসো, একবার শুধু। আমি আর কোনোদিন কোথাও তোমাকে একা একা যেতে দেব না, কথা দিচ্ছি দেব না। তুমি উঠে এসো, তোমাকে ভালোবাসবো, উঠে এসো। ছিলে একটু আগে তুমি ছিলে, ভীষণ রকম ছিলে, নদীটার মতো ছিলে। নদীটা তো আছে, পুকুরটা আছে, খালটা আছে, এই শহরটার মতো, ওই গ্রামটার মতো ছিলে, ঘাসগুলোর মতো, গাছগুলোর মতো ছিলে তুমি। হাসছিলে, কথা বলছিলে, ধরা যাক কাঁদছিলে, কিন্তু কাঁদছিলে তো, কিছু একটা তো করছিলে, যা কিছুই করো না কেন, ছিলে তো, ছিলে তো তুমি একটু আগেই ছিলে। কিছু ঘটলো না কোথাও, কিছু হলো না, হঠাৎ যদি এখন বলো যে তুমি নেই, কেউ এসে আমাকে ঘুম থেকে ডেকে তুলে বলে যে তুমি নেই, বসে আছি লিখছি বা কিছু, রান্নাঘরে লবঙ্গ আছে কিনা খুঁজছি, আর অমনি শুনতে হলো তুমি নেই, তুমি নেই, কোথাও নেই, তুমি নাকি একেবারে নেই।
তোমাকে নাকি চাইলেই আর কোনো দিন দেখতে পাবো না, আর কোনো দিন নাকি কথা বলবে না, হাসবে না, কাঁদবে না, খাবে না, দাবে না, ঘুমোবে না, জাগবে না, কিছুই নাকি আর করবে না। যত ইচ্ছে বলে যাও যে তুমি নেই, যত ইচ্ছে যে যার খুশি বলুক, কোনো আপত্তি নেই আমার। কেন থাকবে, আমার কি? তোমাদের বলা না বলায় কি যায় আসে আমার? আমার শুধু একটাই অনুরোধ, করজোড়ে একটা অনুরোধই করি, আমাকে শুধু বিশ্বাস করতে বলো না যে তুমি নেই। ফিরে এসো, কোনো একদিন ফিরে এসো, যে কোনো দিন, যে কোনো একদিন, যেদিন খুশি। আমি কোনো দিন আমি কোনো দিন দিচ্ছি না, কোনো সময় বলে দিচ্ছি না, যে কোনো সময়। তুমি ফিরে না এলে এই যে কি করে কাটাচ্ছি দিন, কি সব কাণ্ড করছি, কোথায় গেলাম, কি দেখলাম, কি ভালো লেগেছে, কি না লেগেছে, কাকে বলবো? তুমি ফিরে এলে বলবো বলে আমি সব গল্পগুলো রেখে দিচ্ছি, চোখের পুকুরটা সেচে সেচে খালি করে দিচ্ছি। তুমি ফিরে এলে যেন এই জগৎ সংসারে দুঃখ বলে কিছু না থাকে। তুমি ফিরে আসবে বলে বেঁচে আছি, বেঁচে থেকে যেখানেই যা কিছু চমৎকার পাচ্ছি দেখে রাখছি। তুমি এলেই সব যেন তোমাকে দেখাতে পারি। যে কোনো একদিন ফিরে এসো, ভর দুপুরে হোক, মধ্যরাত্রিরে হোক। তোমার ফিরে আসার চেয়ে সুন্দর এই পৃথিবীতে আর কিছু নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সুন্দর জড়ো করলেও তোমার এক ফিরে আসার সুন্দরের সমান হবে না। ফিরে এসো যখন খুশি। নাও যদি ইচ্ছে করে ফিরে আসতে, তবু একদিন এসো, আমার জন্যই না হয় এসো। আমি চাইছি বলে এসো, আমি খুব বেশি চাইছি বলে। আমি কিছু চাইলে কখনো তো তুমি না দিয়ে থাকুনি।